কমলাগাঁও সুজালির গ্রাম পঞ্চায়েতের প্রধানের অপসারণ নিয়ে সম্মুখ সমরে তৃণমূল কংগ্রেসের দুই পক্ষ। চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সাফ জানিয়ে দিয়েছেন, নুরি বেগমের দল থেকে বহিষ্কার তিনি মানবেন না। নুরি বেগমকে প্রধানের পদ থেকে অপসারণ অপসারণ না চাইলেও তার অপসারণের দাবিতে শুক্রবার থেকে পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল অনুগামী আব্দুস সাত্তারের লোকজন। আব্দুস সাত্তারের দাবি, বিধায়ক কি দাবি করলেন তা তিনি তার চিন্তিত নন। নুরি বেগমকে প্রধানের পদ থেকে অপসারণের দাবিতে ওরা অনড় থাকছেন। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস পরিচালিত ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমকে প্রধান পদ থেকে সরাতে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল অনুগামী অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার দীর্ঘদিন যাবৎ রাস্তায় নেমে আন্দোলন করছেন। এই দাবিতে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের ব্লক সহসভাপতি সহ বেশ কয়েকজন দলীয় নেতাকে সঙ্গে নিয়ে ইসলামপুর বিডিওকে স্মারকলিপি দিয়েছিলেন। বিডিও দ্রুত নুরি বেগমের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনে যাবার হুমকি দিয়েছেন। নুরি বেগম যাতে পঞ্চায়েতে অফিসে ঢুকতে না পারে তার জন্য শুক্রবার থেকে পঞ্চায়েত অফিসের সামনে অঞ্চল সভাপতির অনুগামীরা ধর্নায় বসবেন। অঞ্চল সভাপতির এই হুমকির কয়েক ঘন্টা পরেই পাল্টা আসরে নামলেন চোপড়া তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুর রহমান। প্রধান নুরি বেগমকে পাশে বসিয়ে নিয়ে কমলাগাঁও সুজালির নুরি বেগমকে প্রধান হিসেবে কাজ চালিয়ে যাবার কথা ঘোষণা করেন। নুরি বেগমকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত কার্যত খারিজ করে দিয়েছেন বিধায়ক হামিদুর রহমান। অঞ্চল সভাপতি আব্দুস সাত্তারকে বহিরাগত বলে দাবি করেছেন। রাজনীতিতে তার কোনো সম্পর্ক নেই বলে বিধায়ক জানিয়ে দিয়েছেন।
যে যার রোজগারটা বন্ধ হয়ে গেছে সেগুলা বলছে, সেটা আমাদের কোনো ফরক পড়ে না। যে এমএলএ সাহেব বলছে যে আব্দুল বিরোধী, আমার গোটা সুজালি অঞ্চল আব্দুল বিরোধী, আব্দুলের ফ্যামিলির বিরোধী সবাই, সেই বিরোধী একটা পরিবারকে নিয়ে কেন এত মাথা ঘামাচ্ছে এমএলএ সাহেব? তাকে চিন্তা করা উচিত আমাদের ওখানে পঁচিশ হাজার ভোট আছে, সেটা না দেখে এমএলএ সাহেব একটা পরিবার নিয়ে কেন যে দুর্নীতি করেছে সুজালি অঞ্চলে, সুজালি অঞ্চলে যে দুর্নীতি করেছে কিছু কিছু মেম্বার তার সঙ্গে যোগ্য, এবং এমএলএ সাহেবের কেউ যদি লোক যায় শুধু আব্দুলকে দেখাবে, যান ওখানে আব্দুলকে। কেন আপনি আপনার আমার বিধায়ক নয় যে একটা আব্দুলে বিচার করবে? যেটা আমরা না পারবে এখানে সেটা বিধায়কের কাছে যাবে, সুবিচারটা আপনি করেন। কিন্তু ওই আব্দুল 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 যে এত শোষণ করেছে সুজালির যে কাটমনি নেওয়া হচ্ছে ঘরের এগারোশো ঘরের টাকা সে ফেরত করলো, একশো একষট্টিটা ঘরের টাকা ফেরত করেছে, এখনো পর্যন্ত হাজারের মতো টাকা ফেরত করেনি, সেটা ফেরত করে দাও এমএলএ সাহেব। আমরা তো বলছি এমএলএ সাহেব যতগুলা সুজালির ক্ষতি করেছে, যে নুরি এবং তার হাজব্যান্ড পুরাতন সভাপতি আব্দুল হক, আপনি সবার টাকাটা ফেরত করে দেন। আবার আমরা ওই যে আব্দুল তাকে মালা গ্রহণ করে সুজালিতে আবার দায়িত্ব নিয়ে আসবো।
আমি এই বলে যাইনি যে আমার কাছে আসলেই দুই হাজার টাকা ফাইন হবে, দুই দিন তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, মেম্বারদেরকে হুমকি দিচ্ছে। তো আমার মেম্বারকে হুমকি দিচ্ছে পার্টির, আমার পার্টির লোকদেরকে সেই দিন মারে ডাঙ্গাই করে দিল, এফআইআর কেস হলো। এখানটায় জাহাঙ্গীর বাবু একটা ঠিকা নিয়েছে, কম্প্রোমাইজ করছে কম্প্রোমাইজ করছে। তো আমি পুলিশ প্রশাসনকেও আজকেও বললাম, কয়েকটা চুরি হয়েছে, কার ধান কাটে নিয়ে গেছে, আজকে মৌলী সাহেবের বাড়িতে তালা লাগাইছে। আমি পুলিশ প্রশাসনকে বললাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করেন, যার থেকে এই ঘটনাগুলো আমি দায়ী করব প্রশাসনকেও, কারণ এরা যদি এককভাবে যারা দোষ ত্রুটি করছে তাদেরকে তুলে আজকে এইগুলো সব ঠান্ডা হয়ে যেত। আর দেখছি এদিক ওদিক করে যারা সাত্তারের বিরুদ্ধে বলবে, যারা জাকিরের বিরুদ্ধে বলবে, ওই লোকদেরকে গাঁজা কেস, ওই লোকদেরকে বন্দুকের কেস, ওই লোকদেরকে কী করা হয়রান করা যায়, এই রামগঞ্জ পুলিশ এইগুলোই শুরু করেছে। তো আমি জাহাঙ্গীরবাবুকেও বলেছি, আরও বড় অফিসারদেরকেও বলেছি যে আজকে যা ঘটনা ঘটেছে, আজকে সব মেম্বাররা উনিশ জন মেম্বার এসে উপস্থিত হয়েছে, চোখের জল ফেলতেছে। আজকে সাত্তার কোনো পরিচালনা করতে পারবে না অঞ্চল, অঞ্চল যদি পরিচালনা করবে মেম্বারদের নিয়ে কনভিনার করছিল। যাই হোক, টাকার গরমে পয়সার বলে, যাই হোক জানি না কি করে কোথা থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়ে গেছিলো। তখনও অঞ্চল প্রেসিডেন্ট মৈনবাবুকে হওয়ার কথা ছিল, অঞ্চলের সব লিডাররাই চেয়েছিল যে মৈনবাবু হোক, দলটাকে ভালোভাবে চালাতে পারতো। তো ওখানটায় তো ইসলামপুরে তো হাওয়ার সঙ্গে পার্টিটাকে চালাচ্ছে, আর বলে কি হবে? আগামী দিনে আমরা দেখছি কি হয়, এর মধ্যে আমরা দলের সঙ্গে আলোচনা করে দেখছি। আমরা বিশেষ করে সবথেকে হলো যে প্রধানকে বহিষ্কার করলো, আমরা জেলা কমিটি জানলাম না, আমরা ব্লক কমিটির একজন প্রেসিডেন্ট হিটলারগিরি করে সাসপেন্ড করে দিল। আজকে উনিশটা মেম্বার ওর পক্ষে, উনিশটা মেম্বার বলছে সঠিকভাবে কাজ হচ্ছে। এখন এই দেড় বছর ধরে আমাদের কাজ খারাপ হচ্ছে, আগে যা ভুল ত্রুটি করেছে আব্দুল করেছে তার শাস্তি পাচ্ছে। তো আজকে সাত্তার সাহেব আর এ জাহিদুল সাহেব যে করে গেল, জাকির সাহেব ব্লক প্রেসিডেন্টকে কনভেনার মইনুবাবু বলল, বারবার বলেছে কোনো বিচার হয়নি। যদি এইগুলো না হয় সঠিকভাবে লিখিত আকারে দেন, আমি এগুলো নিয়ে ব্যবস্থা নেব।
যারা আজকে আসছে, মূলত সর্বশেষ একটা প্রশ্ন যে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কারণ তারা ফিরে যেতে যেতে হয়তো কোনো আশঙ্কা তাদের মধ্যে একটা থাকতে পারে যে তারা বাড়ি ফিরে যাবেন কিভাবে।
বাড়ি ফিরে যেতে কোনো আশঙ্কা নাই, ওরা খোলা মনে সিধা দিলে বাড়ি যাবে। কেউ যদি আক্রমণ করে তার জবাব আমি দেব।